ও এই টেলিফোন করছে আমার ভাগিনা। মামা
মামু,
দেখি তোমার ক্যামেরা দাও, তোমার দেখি না রে বোন পুত্রে।
আমি ক্যামেরায় কথা বলতে চাই না, তার কারণ আমি এমনি কথা বলতে কমফোর্ট ফিল করি। আপনি ছবি টবি রেখে দেন, আপনি রেকর্ড রেখে দেন, এটা মামা আমার পছন্দ না, সরি, কিছু মনে করবেন না।
কে বলেছে রেকর্ড রাখে? কই কবে রেকর্ড রাখছি? কে বলছে তোমার এই কথা?
এই যে কালকে ছবি তুলে আবার আপনি আমার ব্যাক করছেন, এটা আমার মানে
তো তোমার ছবি তোমার দিছি, এটা আমার ভাগিনা আমার কাছে রাখছি, কাউকে দেখাই নাই মামু, কাউকে দিই নাই, দেই নাই।
ঠিক আছে মামা, এটা আপনি করেন, কিন্তু আমি পছন্দ করি না এটা, আমি ক্যাজুয়াল থাকি।
ধরো তুমি হইছ পুলিশের পোলা, তোমার বাপ ছিল এই ডিএসপি, তাই না?
সরি মামা, সরি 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 মামা, সরি সরি।
তো তোমার বাবা কি ওই গোয়েন্দা বাহিনী ছিল মামু?
আমার বাবা লাস্টে ছিল এন্টি কারাপশনে।
এই অ্যান্টি কারাপশন তো এখানে গোয়েন্দার সাথে রিলেটেড। তো তুমি তোমার মনে সন্দেহ করো, তুমি আমার ভাগিনা, আমি কি তোমার ক্ষতি করবো নাকি? তোমার কি মনে হয়?
না, ক্ষতির জন্য না, ভালোর জন্য না, বাট আমি ক্যাজুয়াল থাকি, ক্যাজুয়াল ছবি টবি উঠানো আমি পছন্দ করি না। আমি অনেক সময় ক্যাজুয়াল না থাকলে, ব্যস্ত থাকলে অনেক সময় আমি আপনার ফোনও ধরি না।
আচ্ছা বুঝেছি বাবুরে, তুমি ডরাও, ভয় পাও।
ব্যস্ত থাকলে
সেন্টুরে ধরাইয়ে দে, সেন্টু সেন্টু সেন্টুরে ধরাইয়ে দিব। এই যে সচিবালয়ে আগুন লাগাইছে নাকি সেন্টু, জানো
হ্যাঁ, এগুলো বললেন না, এগুলো বলবেন না, ছেলেপেলের অসুবিধা হয়ে যাবে ফোনে কোনটা কোন দিক দিয়ে।
কেন? তো আমি তো চাই অসুবিধা হোক তার, তাকে ধরে নিয়ে তাকে ফাঁসিতে ঝুলানো হোক, সে আমার অনেক ক্ষতি করেছে।
আর সেটা আপনি চাইতে, হ্যাঁ সেটা,
আরে এদের কারণে আমি মুখ দেখাইতে পারি না এলাকাতে। শাহরাস্তি উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, আমার নাম বেচে বেচে সব জায়গায় আমি মন্ত্রীদের সাথে পরিচয় করে দিছি, মায়া চৌধুরীর সাথে আমি সরাসরি পরিচয় করে দিছি। মায়া চৌধুরী আমরা এক সেক্টরে যুদ্ধ করছি, বুঝো না? এরপরেও তার সাথে মায়া ভাইয়ের সাথে এখান থেকে আমার কথা হইতো।
হ্যাঁ
তারপরে আরো অনেক টপ লেভেল সচিব মসিব জেনারেল, বিভিন্ন মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী টন্ত্রী কত কিছু, কিন্তু সে বেয়াদব, আমাকে সে গালি দিয়েছে মামু। সে জঘন্য বেয়াদব, তাকে তার শাস্তি দরকার।
সরি সরি মামা।
তোমরা শাহরাস্তি এলাকায় কোনো মানুষ থাকো না, ডাকাতিয়া দক্ষিণ পাড়ে কোনো মানুষকে তোমরা লেখাপড়া করাও নাই, তোমরা নিজেরা নিজেরা দূরে সরে চলে গেছো।
মামা বিয়ে না হইলে,
তোমার ভাই কর্নেল সাহেব এলাকাতে থাকলেও তো মাঝে মধ্যে আইলে মানুষের পোলাপানে ভয় পাইতো। এখন শতকরা 90% ড্রাগ অ্যাডিক্ট হয়ে গেছে ইয়াং জেনারেশন, জানো তুমি? এবং এই যারা নেতা, এই সেন্টু মেন্টু খেন্টু ওই ইকবাল, হেরা হয়েছে নেতা।
হ্যাঁ জানি জানি, আমি
এদের জন্ম হইতে দেখে মা বাবার বিয়ে খাইছি আমি, হেরা এখন এলাকাতে নাকি বড় বড় নেতা, হেরা ড্রাগ ডিলার, তারপরে কত কিছু। তুমি এটি জানো? মেজর
জানি জানি,
রফিক ওদেরকে করাপ্ট করে ফেলেছে মামা।
হ্যাঁ
মেজর রফিক এদেরকে একদম করাপ্টেড করে ফেলাইছে রে মামা। এইসব আওয়ামী লীগ, শেখ হাসিনা প্রশ্রয় দিয়েছে, শেখ হাসিনা প্রশ্রয় দিয়ে সমাজ ধ্বংস করে ফেলেছে। তুমি যত বলো, আমি তো মেজর রফিকের মতো ক্রিমিনাল, খারাপ লোক, একটা ভণ্ড বদমাইশ, কিসের মুক্তিযোদ্ধা ছিল, সে সেক্টর কমান্ডার, সেখানেও কিন্তু ট্রিক্স করছে সে। জিয়াউর রহমান ছিল মূলত 1 নম্বর সেক্টরের কমান্ডার, এটা জানো?
এই শেখ মুজিবের ফ্যামিলির সাথে এই মেজর রফিকের, ওর বাবা ওই যে কোটারি পাড়ার শিক্ষা অফিসার ছিল, সে পাকিস্তান আমলে, ওদের ফ্যামিলির সাথে ওই এলাকায় থাকছে, ওদের সাথে তাদের আলাদা একটা তোমার সম্পর্ক পারিবারিক, এই জন্য তারা 5 বার এমপি বানাইছে। তুমি সত্যি কথা, তুমি যদি একবারও এমপি হইতা আমাদের এলাকায় কোনো রাস্তাঘাট বা উন্নয়ন আরো ভালো হইতো না? তুমি কি কর?
চেয়ারম্যান হইলো হয়তো,
হ্যাঁ, চেয়ারম্যান হলে হইতো। ইয়েস, তোমার আগামী বারের জন্য চেয়ারম্যান বানাই দিব।
চেয়ারম্যান
ওকে, না কইলে তোমার মাইরা আলামু। কর্নেল সাহেবরে কইছি বলে, ফারুক মামু আপনি আসেন, আপনারা এমপি বানাই দেই। হে কয় না মামা, আমি আমার এলাকাতে ওইসব ভালো লাগে না। কয় এলাকার মানুষ ভালো না, মানুষ খারাপ, মানুষ খালি মানে হেরে ভারে বাপ দাদা জায়গা জমিন সব বেচছে, তোমার নির্বাচন করতে হবে।
এইটা মামা মামা
একটা টেলিফোন আইছে মামু, টেলিফোন আইছে, দাঁড়াও।
মামা
Love is power. তোমরা আর কি চাও বলো? তোমরা তো শেষ করে দিয়েছো দেশটারে, সচিবালয়ে আগুন লাগাই দিলা, এটা কি ঠিক করছো দাদা?
কারা আগুন লাগাইছে দাদা? এটা কারা?
এরা ওই শুনছি আমার চাচাতো ভাই, সে এখন তো তারে খুঁজতেছে গোয়েন্দা, এর নাম সেন্টু মজুমদার। তোমার ছবি দিতেছি। সে শাহরাস্তি উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি।
আচ্ছা, সে কেন লাগাইছে, মানে এটার উদ্দেশ্যটা কি? হ্যাঁ, এই
এরা আওয়ামী লীগের লোকরা, এদের ওখানে ওই দলিলে অনেক কাহিনী আছে না, শেখ হাসিনার গোমর ফাঁস, এই জন্য এগুলো আগুন লাগাইয়া পুড়ে ফেলতেছে।
জি, তাহলে আমাদের বলতেছেন আমরা কি আর আওয়ামী লীগ পছন্দ করি অত করি না তো?
না, তোমাদেরকে বলি যে তোমরা বলতে সারা বাংলাদেশের, আমি তো 35 বছর তোমাদের দেশে নাই, মানে তোমাদেরকে বলতে তোমরা যারা দেশে আসো, যারা তোমরা
এই জন্যই তো দাদা শোনেন, আপনাদের মতো যারা ব্রেন, এই ব্রেন গুলো তো ড্রেন হয়ে গেছে, বাইরে চলে গেছে, তাহলে কেমনে চলবে দেশ?
তো আমাদেরকে তো তোমরা থাকতে দাও নাই, তা আমরা থাকলে তোমাদের সমস্যা, তোমাদের গোমর ফাঁস করে দেই আমরা।
এটাই তো ভুল হয়েছে, এটাই তো ভুল হয়েছে দাদা। আমাদের অনেক ব্রেন বাইরে, এই ব্রেন গুলোকে যদি আমরা আনতে পারতাম তাহলে আমাদের দেশ।
হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেবকে আমি বলেছি, উনি তো কালকে ঘোষণা দিয়েছেন, উনি আমার অনেক কথা শুনে দাদা, পরামর্শ শুনে, একসাথে কাজ করছি না স্বনির্ভর বাংলাদেশকে স্বনির্ভর করার জন্যে, কিন্তু তিনি তো এখনো ভালো হ্যান্ডস পাচ্ছেন না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পোলাপান যেগুলো আইছে এগুলো তো সব কোনো অভিজ্ঞতা নাই, আমলা টামলা যেটি নিচে এটি সব ডায়াবেটিসের রোগী, একটা তো মরে গেছে, তো সে আবার নিজের পুত্রবধূর সাথে নাকি কি কেলেঙ্কারি করছে বলে, I don't know মামু ভাইয়া, আমি I don't know, হইতে পারে।
পাচ্ছে না, ভালো লোক নাই তো। তার মাই গড, আমি প্রথম থেকে বলছি ডাক্তার ইউনূসের উচিত বাইরে যে ব্রেন গুলো আছে কিছু ব্রেন আনতে, অন্তত 50 জন 100 জন ব্রেন আনা উচিত।
হ্যাঁ, আমি তো বলেছি আপনি আসে তাকে বলেছি যে 60টা না কয়টা মিনিস্ট্রি, সবগুলো মিনিস্ট্রিতে একজন করে উপদেষ্টা, একজন ডেপুটি উপদেষ্টা, একজন অ্যাসিস্ট্যান্ট উপদেষ্টা, তাহলে তিনজন হয় না?
হ্যাঁ, অনেক মানে রাইট রাইট, আমি একমত আপনার সাথে।
তাহলে 3 6 কত হয়? কপ
318 180।
180 জন সেখানে শুধু মন্ত্রী সবাই আসতেছে, মন্ত্রী ক্যাবিনেটে, এত বড় ক্যাবিনেট, এখানে কাজ করার দরকার, স্পিড বাড়াইতে হবে না, জনবলের দরকার।
হুম। যদি দাদা এই বুদ্ধিটা করতে পারতো তাহলে মানুষ কইতো যে তুমি থাকো, আর কারোর দরকার নেই, আওয়ামী লীগের দরকার নেই, বিএনপির দরকার নেই,
হ্যাঁ হ্যাঁ, এ তো কথা পুরো তো শুনে না।
দেশ উন্নত হয়ে যেত।
এখন আজকে দেখলাম সে এটা ঘোষণা দিছে কালকে যে বাহিরে যারা প্রফেসর আছে, গবেষক আছে, তাদেরকে সে ইনভাইট করছে ওই মহাথেরের মতো। আমি বলছি মহাথেরের পলিসি অ্যাডাপ্ট করো, সেখান থেকে তো আমরা শিক্ষা নিতে পারি।
হ্যাঁ, আপনি কথা হইলে বলবেন যে বাইরে থেকে কিছু ভালো মানুষ যারা দেশকেই করে এবং যারা ব্রেন আছে, হ্যাঁ এগুলো জানে মানুষ, এদের আনতে ব্রেন থেকে বুদ্ধি করে
হ্যাঁ, আমি বলেছি তোমার লোকদেরকে ইয়ে করো, আর ওই যে সমন্বয়ক এদেরকে স্কুলে কলেজে পাঠিয়ে দাও, ইউনিভার্সিটিতে। সমন্বয়ক বাহিরে দরকার নাই, ওরা বদনাম করতেছে। ওরা মিরপুরে একটা অফিস খুলছে, কোটি কোটি টাকা ওরা ঘুষ নিতেছে, বুঝছো?
সমন্বয়ক ব্যাপারটা এখন ক্যান্সেল করা দরকার। তোদের যে কাজ সব কাম শেষ।
ইয়াস, তা হ্যাঁ, সমন্বয়কদের যেমন মুক্তিযুদ্ধের সময় আমরা বঙ্গবন্ধু ফিরে এসে কইছে অস্ত্র জমা দাও, অস্ত্র নিয়ে কইছে যে ওকে তোমরা নিজের কাজে যাও, আমরা ইউনিভার্সিটিতে চলে গেছি, কলেজে চলে গেছি, যার যার মতো করে, তাই না?
হুম
ছাত্ররা কিন্তু কন্ট্রোল করতে পারে নাই, তারপরেও কন্ট্রোল করতে পারে নাই।
হুম হুম। ওইটি করা উচিত।
ছাত্রলীগের মধ্যে মারামারি কইরা জাসদ হইলো, জাসদ ভাঙ্গা বাসদ হইলো, বাসদ ভাঙ্গা টাসদ হইলো, টাসদ ভাঙ্গা খাসদ হইলো, তারপরে বঙ্গবন্ধুর জীবন নির্বাহ 3.5 বছরের মাথায় বঙ্গবন্ধু শেষ।
কালকে কালকে একজন জাসদের কি জানি বলতেছিল যে জাসদটা হয়েছে আওয়ামী লীগের থেকেই বের হয়েছে, কিন্তু আওয়ামী লীগের ব্যর্থতার জন্য জাসদ হয়েছে, কারণ জাসদ হওয়ার অনেক পেছনে অনেক কাহিনী আছে।
হ্যাঁ, শুধু ব্যর্থতা না, নির্যাতন, আওয়ামী লীগের নির্যাতনের কারণে, শেখ মুজিবের নির্যাতনের কারণে।
তবে শেখ মুনি আর শেখ মুনির সাথে
সে তো শেখ মুজিব তো he was not a good man. যে ভুট্টু 30 লক্ষ মানুষ মারাইলো, সে ভুট্টুরে এনে এসে চুমা দেয়। আমি কই শালার পুত, তুই ভুট্টুরে চুমা দিছস, দাঁড়া।
হ্যাঁ
তারপর তার কলিজা ঝাঁঝরা করে দেয়।
বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন,
হ্যাঁ, কলিজা, হ্যাঁ
দেখেন দাদা, আপনি বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন যে যখন এখানে আপনার ভুট্টো আসলো, একেবারে মালা দিল, গলায় জড়ায় ধরে একটা হাত আর ছাড়ে না।
হ্যাঁ হ্যাঁ,
এই সময় কি এটা করা উচিত ছিল?
না হাত না, চুমা দিছে তো, গালে চুমা দিছে, দেখো নাই, বুকে দাঁড়াইয়া কোলাকুলি, তারপরে চুমা দিছে।
হ্যাঁ দেখছি তো লাল গালিচা।
তখন আমি কই দাঁড়া, চুমা দিছে ভুট্টুরে, wait, just wait and see.
হুম hmm.
তারপরেই কুটুস সপরিবারে একেবারে।
এই যে বললো যে শেখ মুনির সাথে যে দাদা ভাই ছিল তার সাথে সমস্যা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো 62 সালে, ওটা তো তোমাকে বলেছি আমি, সিরাজুল আলম খান দাদা ছিল মেইন আর্কিটেক্ট, এবং উনি 7ই মার্চের ভাষণ লেখা দিছে।
শেখ মুনি অনেক মানে
শেখ মুজিব বলতে চাই নাই এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এটাই কিন্তু স্বাধীনতার ঘোষণা হয়ে যায়।
হুম
কিন্তু এটা বলার পরেও, হ্যাঁ এটা বলার পরেও তিনি আবার হোটেল পূর্বাণীতে গিয়ে পাকিস্তানিদের সাথে মিটিং করেছেন।
এইরকম লোকই তো পাওয়ার দরকার ছিল তখন।
আমরা বলেছি ওই দিনই ঘোষণা দাও, সে কয় না, উপরে হেলিকপ্টার ঘুরতেছে, সেখান থেকে গুলি করবে। আরে তুমি যদি জীবনের মায়া করো, তুমি কিসের নেতা হইলা? এই যে এখন এই কথা আমি বলি, শেখ হাসিনাকেও বলি,
কিসের জাদু? ওই কি শেখ মুজিব তো পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চাইছে, তো বাংলাদেশ চায় না, এটা সত্যি কথা।
Yes, thank you very much, thank you.
হ্যাঁ, এটা স্বীকার করে না, এটা তো এটাই বাস্তবতা। 6 দফার মধ্যে কোথাও স্বাধীনতা নেই।
না, সেখানে স্বায়ত্ত শাসনের কথা আছে, পূর্ববঙ্গের স্বায়ত্ত শাসন, সেটা আছে।
6 দফার দ্বিতীয় দফাটা পড়েন না আপনি, তাহলে তো বুঝতে পারবেন। হ্যাঁ, এবং আছে, এবং এখানে একটা প্রদেশ হিসাবে ই করা আছে।
হুম,
6 দফার সেকেন্ড দফাটা আপনি পড়েন, এখন তো কিছু জানে না, হাজিরা বগর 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 করে, কোনো ইতিহাস জানে না।
হ্যাঁ, বাগার বাগার করে তো করছি না তোমরা দেখো না আমাদের পালটকে, আমি তো এখন আর যাই না, ভাল লাগে না। একবার যাইয়া হাই হ্যালো কই, শুধু ওই ম্যারি ক্রিসমাস করতে গেছি।
না, মূর্খ বেশিরভাগ। আচ্ছা, আমার কথা তো তোরা জানোস না, যারা জানে, যারা এখন জীবিত আছে তাদের কাছে জানার চেষ্টা কর। আমি তো চেষ্টা করি যতটুকু জানার,
এই সমস্যা তো এটা, জানে না আবার জানতেও চায় না দাদা, এখানেই দুঃখ, বুঝো না? এমনি কি আর 35 বছর হয়ে গেছে আমার, কব দুঃখে এখানে আইছি বিদেশে, আমার দরকার আছে দেশে আমার।
জানতে চাবেন আপনাদের মতো লোক আমরা তো 10 বছর 15 বছর পর আর পাবো না। এখন আমরা আপনারা থাকতে থাকতে আমরা অনেক কিছু জানতে পারবো ইচ্ছা করলে। এগুলো তো জানতে চায় না কেউ।
হ্যাঁ, জানতে চায় না, জানার সুযোগও দেয় না, যারা জানে তাদের সম্মান করে না। ওই যে মুক্তিযোদ্ধারে জুতা মালায় দিয়া সারা গ্রাম ঘুরাইছে ভাই, এটা ঠিক হয় নাই।
হুম,
তুমি কি বলো? সে অপরাধী হলে তার বিচার হবে, তার বিরুদ্ধে মামলা দাও, আইনের কাছে নিয়ে যাও তারে।
না অবশ্যই। হুম,
এর আগেও সে জেল টেল খাটছে লোকটা।
আপনি
তো শুনছি নাকি সেই লোকটাও অনেক ক্ষমতা লিপ্সু ছিল, খারাপ ছিল, খারাপ হোক, কিন্তু তোমরা তো তাকে মেরে ফেলতে পারো না, জুতার মালা গলাইয়া এইভাবে এটা ঘুরানো, এটা আপনারা একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান।
আপনি খারাপ, হ্যাঁ, না না না, হুম, মুক্তিযুদ্ধ হোক বা না হোক, সে তো একজন নাগরিক, সে তো একজন বয়স্ক লোক, এটা করতে পারে না, এটা অন্যায়।
হ্যাঁ, একজন মানুষ, সে একজন মানুষ, এই দেশের নাগরিক।
হ্যাঁ, মানুষ খুবই অন্যায়, খুবই অন্যায় এটা।
এটা তোমরা প্রতিবাদ করো। এটা তোমরা এই যে যারা বিএনপি করে বা অন্য, আমি ওই বাম নেতা ওই যে নাগরিক টিভি টিটু রহমানকে ইচ্ছা মতো শান্তি মেরেছি, আমি কই নাগরিক টিভিতে কোনো প্রতিক্রিয়া?
হুম, টিটু আমার ফালতু লোক।
ফালতু এরি টিটু রহমান, ওই যে আরেকটা আছে সিকনা শয়তান নাম দিছি নাজমুস সাকিব, এটি সব ওই ভারত থেকে আইছে, বুঝছো, ইন্ডিয়ান ঘটিপাটি। তো ভালো থাকো দাদা, অনেক ধন্যবাদ।
ও দাদা ভালো থাকবেন, আপনি ভালো।
তুমি জানতে না, এখন এটা লাইভে আমাদের কনভারসেশন হয়েছে, অনেক দামি হয়েছে, অনেকে এনজয় করছে। সবার উদ্দেশ্যে কিছু বলো, ফেসবুকে আমি লাইভ, হ্যাঁ বলো, সবার উদ্দেশ্যে কিছু বলো, নতুন সুন্দর কথা হয়েছে তোমার।
কোথায় এটা? আপনি কি প্যালটকে?
I thank you very much. তুমি তো এমনিও পাল্টা সবসময় ভালো কথা বলো, একটু সবার উদ্দেশ্যে কিছু বলো ফেসবুকে।
আপনি কি প্যালটকে বসে আছেন?
হ্যাঁ, ফেসবুকে লাইভে বলো যে আমাদের কি করে এই নতুন প্রজন্মের জন্য আমাদের অনেক কিছু করার আছে, এই দেশে আমরা কি চাই।
আচ্ছা, ফেসবুকে না, আমাদের উচিত, শুনেন, আমাদের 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 উচিত হচ্ছে যেটা সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা। যেটা আপনার যে আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, কিন্তু আপনি যেটা সাদা সাদাকে সাদা কি সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে।
সত্য, হ্যাঁ, সত্যকে সত্য বলতে হবে।
হ্যাঁ, এটা করতে পারলে আমাদের আর কিছু দরকার হয় না।
Thank you very much. আমিও লাইভ থেকে চলে আসতেছি, অনেক ধন্যবাদ মামা। আরেকটা না, তুমি ধরো না, আরেকটা আমার এক ভাগিনা ছিল, হেরে মামা কই, ওই সিবাগেগির সিইও ছিল, বুঝছো, চিফ এক্সিকিউটিভ অফিসার। তো ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।
ওকে,
তোমার নাম কিন্তু বলি নাই,
ঠিক আছে, নাম বলা দরকার নেই।
নাম বলা দরকার নাই।
ঠিক আছে।
ভালো থাকো, কথা হবে। হ্যাঁ, লাভ is power.